রেজাল্টও পায় না এরকম।
এই যে
আচ্ছা, আমরা আনবক্স করি, আনবক্স করে অলরেডি আনবক্স করা।
এখানে টোটাল 30 পিস।
আচ্ছা, একটু কাউন্ট করেন তো।
বাদাম।
বাদাম আছে, বিভিন্ন ধরনের বাদাম, খেজুর, কিশমিশ এবং মধু এবং দুধের সাথে মিক্স করে খেতে হয়।
জি, তারপরে কিশমিশ। জি, নিউট্রিশনাল মিল্ক।
এটা কিন্তু আচ্ছা, নিউট্রিশন মিল্ক প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট নাকি?
জি ভাই, নিউট্রিশন প্রচুর ভাইরাল বর্তমানে। ওটার থেকে এটা অনেক আপডেট।
আগে যেটা ছিল ওটা কিন্তু ডুপ্লিকেট ছিল, প্যাকেট থাকবে।
ডুপ্লিকেট যেটা,
আর এখানে কিন্তু বিএসটি অনুমোদিত আছে, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত একটা প্রোডাক্ট। আর সাপ্লিমেন্টের আইডি নাম্বার দেওয়া আছে। এনার্জিও বাড়াবে, হ্যাঁ, শরীরে এনার্জি, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কাটাবে, এনার্জি বাড়াবে, ঘুমও বাড়বে, খাবারের রুচিও বাড়বে এবং ওজন তো বাড়াবেই।
জি, এনার্জি বাড়াবে, ভালো ঘুম হবে, খাবার রুচিও বাড়বে এবং ওজনও বাড়বে। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আপনার পাঞ্জাবিটা তো অনেক সুন্দর।
ধন্যবাদ ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই অনেক তো আপনার মিল্কশেক, হেলদি প্রোটিন খেলেন, এবার একটা নতুন একটা আসে ন্যাচারাল আপনার মিল্ক, নিউট্রিশনাল মিল্ক।
আচ্ছা, নিউট্রিশন মিল্ক প্রচুর ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট নাকি বর্তমানে?
জি ভাই, নিউট্রিশন প্রচুর ভাইরাল বর্তমানে, আর অনেক, হ্যাঁ অনেক ভালো কাজও করতেছে, ঠিক আছে, রিভিউ অনেক ভালো,
এটা কিন্তু এখন মানে রিভিউ ভালো, কাস্টমার রিভিউ কিরকম মানে অফলাইনে?
অফলাইনের রিভিউ অনেক ভালো দেখে ভিডিওটা করতেছি, নাহলে করতাম না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এটার কাজটা কি আসলে?
এটার কাজটা ভাই ওটার মতনই আপনার ওয়েট আপডেট, ওটার চেয়ে একটু ভালো আর কি।
ওটার মতো না, ওটার থেকে আরো আপডেট।
এটা আপনার আবার সহজও আছে, সিঙ্গেল সিঙ্গেল পিস আছে।
হ্যাঁ হ্যাঁ
আগে তো চামিচটা নিয়ে খেতে হতো, সেটা আর খেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর ওটার থেকে এটা অনেক আপডেট।
আগে যেটা ছিল ওটা কিন্তু ডুপ্লিকেট ছিল ভিউয়ার্স।
ডুপ্লিকেট যেটা চিকন ছিল ওটা ডুপ্লিকেট, অনেক ডুপ্লিকেট বের হয়ে গেছিল, অরিজিনাল ছিল ডুপ্লিকেট বের হয়েছে।
আচ্ছা, ওটা আছে, চিকেন স্লিমটা আছে আগের।
আগেরটা আপাতত নাই ভাই, বাইরে শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মোটা, প্যাকেটটার গেটআপই অন্যরকম।
হ্যাঁ এটা কিন্তু
হ্যাঁ, আগে তো এক প্যাকেট ছিল বড়, এখন কিন্তু এটার ভিতরে প্রায় 30 প্যাকেটের মতো না?
জি প্রায় 30, আমি খুলে দেখাবো না, পুরোটাই 30 পিস, জি 30 পিস আছে এটার ভিতরে।
আচ্ছা, 30 প্যাকেটের মতো আছে এটার ভিতরে। ওকে, তো এটা কিন্তু আরো আপডেট হয়ে আসছে। হ্যাঁ, অরিজিনালটা কিন্তু 30 প্যাকেট থাকবে। আর এখানে কিন্তু বিএসটি অনুমোদিত আছে, সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত একটা প্রোডাক্ট। আর সাপ্লিমেন্টের আইডি নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, 1276, F1276 ID number দেওয়া আছে।
জি 1276 আইডি নাম্বার এটা।
আর তাদের কোম্পানির প্রাইস হলো 1890 টাকা, বাট ভয় পাওয়ার কিছু নেই।
না, এটা আমরা আপনারা ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই।
ওকে, আর এটা কিন্তু আরো আপডেট হয়ে আসছে। আমরা যে আগে বলতাম যে এটার সাথে কি কি অ্যাড করে খেতে হবে, যেমন বিভিন্ন ধরনের বাদাম আছে, বিভিন্ন ধরনের বাদাম, খেজুর, কিশমিশ এবং মধু এবং দুধের সাথে মিক্স করে খেতে হয়।
এটা অ্যাড করাই আছে এবারকা। জি, তারপরে কিশমিশ, জি
এটা কিন্তু আমরা বারবার বলার কারণে কোম্পানি কিন্তু তারা অলরেডি এটা অ্যাড করে দিছে।
সব দিয়ে দিছে।
হ্যাঁ, স্ট্রবেরি দেওয়া, ইয়ক্স, ডিমের কুসুম দেওয়া, সয়া প্রোটিন দেওয়া, তার ওটস দেওয়া, নাট এবং ডেট মানে খেজুর এবং বাদামও দেওয়া আছে।
বাদাম দুটোই অ্যাড করা আছে।
হ্যাঁ, বিটা ক্রোটিন দেওয়া আছে, কর্ন, বিভিন্ন ধরনের শস্য উপাদানগুলো দেওয়া আছে, ওয়েট গমও দেওয়া আছে এবং আদার ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট, আরো বিভিন্ন উপাদান দেওয়া।
জি, এটা, জি, এটা হলো গিয়ে আপনার আপডেট করে আসে, একবারে নতুন আপডেট, 100% 30 প্যাকেট থাকবে।
তো ঠিক আছে, আপডেট করে আসছে আর কি। হ্যাঁ, এটা অরিজিনালটা, এটার ভিতরে 30 প্যাকেট থাকবে।
আমি খুলে দেখাবো না।
আর এটা এখানে লেখা আছে, অনেকে ভাবে যে এটা মেডিসিন, রাতারাতি চেঞ্জ হয়ে যায়, আসলে কিন্তু এই যে এটা কোনো ওষুধ নয়, হ্যাঁ, এটা সাপ্লিমেন্ট।
এখানে লেখা আছে, সুন্দরভাবে লেখা আছে, এটা কিন্তু এটা ঔষধ না, ঔষধ না, এটা কিন্তু লেখাই আছে সাপ্লিমেন্ট।
সাপ্লিমেন্ট মানে খাবারের জাতীয় আইটেম, যেগুলো ন্যাচারাল আইটেম দিয়ে তৈরি। হ্যাঁ, ওকে, আস্তে আস্তে ইমপ্রুভ হবে।
হেলথ সাপ্লিমেন্টের মতো আর কি, ইমপ্রুভ হবে।
মানে রাতারাতি চেঞ্জ করতে হলে ডাক্তারের কাছে যান, যে বিভিন্ন মেডিসিন খান আর সাইড এফেক্টের প্রোডাক্ট।
হ্যাঁ, এর কোনো সাইড এফেক্ট নেই এগুলোতে, না, একবারে ফুল ন্যাচারাল, ফুল ন্যাচারাল।
তো এটা কিন্তু একদম ন্যাচারাল প্রোডাক্ট। তো খাবার নিয়মটা আমরা তো বলে দিছি, দুধের সাথে, এক গ্লাস দুধের সাথে খেতে হবে।
হ্যাঁ, এক প্যাকেট আমি আচ্ছা খুলে দেখাই।
অনেকে কিন্তু বলে না, আসলে এই নিয়মগুলো বলে না, এই কারণে অনেকে রেজাল্টও পায় না এরকম।
এই যে
আচ্ছা, আমরা আনবক্স করি, আনবক্স করে অলরেডি আনবক্স করা।
এখানে টোটাল 30 পিস।
আচ্ছা, একটু কাউন্ট করেন তো দেখি কয়টা হয়, কাউন্ট করি আমরা।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30, 30 প্যাকেট
30 প্যাকেট। এই যে তাদের ব্র্যান্ডের নাম, হ্যাঁ, ডিএম, হ্যাঁ, ফুড প্রোডাক্টস ডিএম এটা থাকবে।
লেখাই থাকবে ফুড প্রোডাক্টস।
আর এটা কিন্তু এলিট কর্পোরেশনের না, এটা হলো আদার্স একটা, এই যে ডিএম ব্র্যান্ডের, এটা ফুল কোম্পানির নামটা এখানে আছে, এটা চিটাগং তৈরি।
এটা আলাদা আলাদা কোম্পানির, লেখাই আছে।
হ্যাঁ, ওকে। রূপসী, রূপসী হলো তাদের ব্র্যান্ড, হয়তো মেবি ম্যানুফ্যাকচার বাই রূপসী, রূপসী। আচ্ছা, যাই হোক, তো ঠিক আছে, এটা আপডেট প্রোডাক্ট, এটা অরিজিনাল প্রোডাক্ট সবাই জানেন। অনেকে কিন্তু এটা স্লিম যেটা, ওটা কিন্তু অরিজিনাল বলে বিক্রি করে।
আচ্ছা ভাইয়া, ওরা ওইভাবে বললে বুঝবে না ভাইয়া, আমি ডাইরেক্ট বারকোডে ওনাকে দেখাই দিই, কাস্টমারদের সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, স্ক্যানার আছে এখানে, হ্যাঁ,
স্ক্যানারও আছে, ওটার মতন আগে আসবে না যে কোড টোড দিতে হবে, সেটা আসবে না।
ওটা তো এলিট কর্পোরেশন, ওটা আলাদা হিসাব।
এই যে এখানে লেখাই আছে দেখেন
এই যে nutrition milk, every important product for everybody, it's very useful product for weight gain. হ্যাঁ,
weight gain. এখানে যদি ডাইরেক্ট আপনার এটার একেবারে ডিটেলস জানতে চান তাহলে ডাইরেক্ট গুগলেও যেতে পারবেন, গুগলে গেলেও আপনি এগুলো দেখতে পারবেন, ওয়েবসাইটও আছে।
আচ্ছা, গুগল ওয়েবসাইটেও আছে, তাদের ওয়েবসাইটে বিভিন্ন, তারাও পেজে, বিভিন্ন পেজে বিক্রি করে।
এই যে, হ্যাঁ, এই দেখেন,
আচ্ছা, এটা কোন পেজ দেখি, এটা হলো আরোগ্যা, আরোগ্যা বিভিন্ন, না বাংলাদেশি।
এটা বাইরের।
তো ঠিক আছে, বিভিন্ন ওয়েবসাইটে তারা সেল করে থাকে অরিজিনালটা, আর ডুপ্লিকেটটা তো সব জায়গায় পাবেন, সব শপে পাবেন।
জি, ওই ডুপ্লিকেটটা হবে ভাই পাতলা, যেটা আগে ছিল সেটা ছিল পাতলা, একটা প্যাকেটের।
একটা প্যাকেট, বড় একটা প্যাকেট থাকবে, ওটা হলো ডুপ্লিকেট।
হ্যাঁ, একটা বড় প্যাকেট থাকবে, ওটা ছোটটা 30 প্যাকেট থাকবে।
আর অরিজিনাল যেটা এরকম 30 প্যাকেট থাকবে। এটাই প্রতিদিন এক প্যাকেট করে এভাবে আমরা যেভাবে বললাম, বিভিন্ন ধরনের কাজু বাদাম, বিভিন্ন ধরনের বাদাম, কাঠবাদাম আছে, তারপর কিশমিশ, খেজুর, হ্যাঁ, এগুলোর সাথে মিক্সড করবেন, দুধের সাথে মিক্সড করে ব্লেন্ড করে তারপরে এগুলা খাবেন।
তারপরে খেয়ে ফেলবেন, তাহলে তো আরো দ্রুত কাজ হবে।
হ্যাঁ, তাহলে আরো কার্যকারিতা বৃদ্ধি পাবে। আসলে ওইগুলা এক্সট্রা এগুলা অ্যাড না করার কারণে সবাই ওরকম রেজাল্ট পায় না।
জি
তো এটার প্লাস এনার্জিও বাড়াবে। হ্যাঁ, শরীরে এনার্জি, যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতাও কাটাবে, এনার্জি বাড়াবে, ঘুমও বাড়বে, খাবারের রুচিও বাড়বে এবং ওজন তো বাড়াবেই।
জি, এনার্জি বাড়াবে, ভালো ঘুম হবে, খাবার রুচিও বাড়বে এবং ওজনও বাড়বে। ওজনের তো মেন লেখাই আছে, হ্যাঁ, গেইন weight gain, এটা তো ওজন বাড়াবে এবং স্বাস্থ্যও বাড়াবে, দোনোটাই করবে আর কি একসাথে।
weight gain, হ্যাঁ ওয়েট গেইন। ওকে, তো ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্ট আমরা নিয়ে আসলাম। এখন আমরা প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন, হোম ডেলিভারি নিতে যাচ্ছেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাবেন।
ওকে, 31 নাম্বার দোকানে, ঢাকা এবং ঢাকার বাইরে হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট পাবেন, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে আগে।
ওকে, ডেলিভারি চার্জ কিরকম?
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 180 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেটা দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আর প্রোডাক্টের যত টাকাই হোক সেটা হাতে প্রোডাক্ট পাবেন, তারপরে প্রোডাক্টের টাকা দিবেন।
ওকে, পেমেন্ট করতে পারবেন। ওকে, তো আমরা অলরেডি আনবক্স করাই, আমরা এখন প্রাইজে চলে যাব। খাবারের নিয়ম সবকিছুই আমরা বললাম, এটা আর কোনো ইনফরমেশন বাকি নেই। তাদের এই যে ইমেল নাম্বার দেওয়া আছে, হ্যাঁ ইমেল নাম্বার দেওয়া আছে।
আপনি এটা চাইলে যাচাই করতে পারবেন, সমস্যা নেই।
তারপর এই যে খাবারের নিয়ম তারা দিয়ে দিছে প্রতিদিন রাত্রে, হ্যাঁ রাত্রে খাওয়ার জন্য। রাত্রে বলে নাই, আপনি সন্ধ্যা থেকে ঠিক 9টার ভিতরে খেয়ে ফেলবেন।
রাত্রে বলে নাই, আপনি দুই বেলায় খেতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, কারণ ঘুমানোর মিনিমাম 3-4 ঘন্টা আগে খাবেন, কারণ যেহেতু দুধ দিয়ে খাচ্ছেন, দুধটা কিন্তু হজম হতে প্রচুর সময় লাগে।
3-4 একটা দুধে খাচ্ছেন, একটা আস্তে আস্তে। হ্যাঁ
এটা আমার কথা না, ডাক্তারি ভাষার কথা। তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে চলে যাই। হ্যাঁ, সিঙ্গেল প্রাইস কিরকম এগুলো?
জি ভাই, সিঙ্গেল প্রাইস পড়তেছে আপনার 850 টাকা করে। আমরা ভাই একবারে মানে যে পাইকারি সেল তার চেয়ে কিছু প্রফিট রেখে আমরা একবারে দিতেছি যে একটা জিনিস নিয়ে খাক, খেলে উপকার হলে আবার আসবেন।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার সিঙ্গেল পাচ্ছেন 850 টাকায়, 850 টাকা।
850 টাকা সিঙ্গেল প্রাইস। আর কি ডিসকাউন্ট হবে সিঙ্গেল নিলে?
আর এর চেয়ে সিঙ্গেল হবে না, অনেকে 900, 1000, 1200 টাকা বিক্রি করতেছে, সেটা আমরা বিক্রি করতেছি না। যদি দুইটা একসাথে নেয়, যদি মনে করেন যে আমি দুইটা একসাথে নেবো, মানে এক মাসের কোর্স, এটা কিন্তু আপনি দুই বেলা খেতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দুই বেলা, এটা আপনাদের উপরে ডিপেন্ড করে।
দুই বেলা সকালে, এটা আপনাদের উপর ডিপেন্ড করে, যত ভালো মানে রেজাল্ট চান তত দ্রুত খেতে হবে, এটা হলো মেইন কথা।
ওকে,
এক্ষেত্রে আপনারা দুইটা যদি দুই নেন তাহলে আপনার দুইটা রাখবো 1500 টাকা, 1600 1700 টাকা আসে, আমরা 1500 টাকা রাখবো দুইটা নিলে।
1700 টাকা আছে, 1500 টাকা দুই পিস নিলে।
আর যদি এক পিস নেন তাহলে 850 টাকা করে পড়বে পাইকারি।
ওকে, অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক যেরকম প্রোডাক্ট প্রাইসও এরকমই হয়ে থাকে।
ও পাইকারি না, হ্যাঁ জি, তো
তো ঠিক আছে, দুই পিস নিলে মাত্র 1500 টাকা, আর
দুই পিস নিলে 1500, এক পিস নিলে 850 টাকা রাখবো।
850, আর এক পিসের হিসাব করলে কিন্তু 1700 টাকা চলে আসে। তাই ওইখান থেকে 200 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন দুই পিস।
1500 টাকা পাচ্ছেন।
তো এরকম কয়টা খেতে হবে একটা ভালো রেজাল্টের জন্য?
এরকম ভাই ভালো রেজাল্টের জন্য তিনটা খেতে হয়, কিন্তু আপনার দুটাতে অনেক ভালো রেজাল্ট বুঝতে পারবেন, দুইটাতে রেজাল্ট পেয়ে যাবেন।
তিনটা, দুইটাতেই রেজাল্ট পেয়ে যাবে নাকি? যেভাবে নিয়ম বললাম আমরা, হ্যাঁ ওইগুলা অ্যাড করবেন।
জি,
এগুলো অলরেডি অ্যাড করাই আছে, বাট আপনার ন্যাচারাল ভাবে আরো কিছু অ্যাড করেন।
যদি আরেকটু চান, আপনি যদি আরেকটু জলদি চান তাহলে একটু বাদাম, তারপর আখরোট এগুলো একটু মিক্স করে আবার খাবেন ব্লেন্ডার করে।
আচ্ছা, অনেকটা কিন্তু স্যালাইনের মতো নাকি? স্যালাইনের প্যাকেটের মতো বা মশলা প্যাকেটের মতো।
জি, স্যালাইনের প্যাকেটের মতো, মানে এক চামচের পরিমাণে দেওয়া আছে এখানে টোটাল।
আচ্ছা, এটা টোটালি এক গ্লাসের সাথে মিক্সড করে খাবেন প্রতিদিন।
হ্যাঁ, এক গ্লাসের সাথে একটা একটা
দুধ নেবেন, তারপর খেজুর, বাদাম এগুলা ব্লেন্ডারের সাথে ব্লেন্ড করে তারপর খাবেন।
তারপরে এটা খাবেন।
হ্যাঁ, মধু থাকলে মধু, চিনি অ্যাড করবেন, সুগার এটা প্রবলেম আছে শরীরের জন্য।
চিনি অ্যাড করলে আবার সুগার হয়ে যাবে, সুগার একটা প্রবলেম হয়।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। এই প্রোডাক্ট কিন্তু আমরা ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।